প্রিয় ভাই ও বোন, আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। কে দিচ্ছে? আমাদেরকে চাহিদা। আমাদের চাহিদা আমাদেরকে একেবারেই ধ্বংস পথ ডেকে আনছে। দেখুন, আমরা 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর বাঁচার পরও চাহিদা আমাদের শেষ হয় না। এই চাহিদা যতক্ষণ পর্যন্ত আমরা না মেটাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ধ্বংসের পথে চলে যাব। আমরা চলে যাচ্ছি। আজকে আমরা ধ্বংস। কেন ধ্বংস? শুধু চাহিদা। আমি 100 কোটি টাকার মালিক হওয়ার পরও চাহিদা শেষ হয় না। আমার সব কিছু পাওয়ার পরও আমার চাহিদা শেষ হয়, আরও লাগবে। যতক্ষণ পর্যন্ত আমরা চাহিদা শেষ না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা চাহিদা মেটাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আপনার মানুষ হইতে পারবেন না। ততক্ষণ পর্যন্ত আপনার ইসলাম ধর্ম আপনার অন্তর্ভুক্ত হতে পারবেন না। ইসলাম ধর্মকে চাহিদাকে নিষেধ করে, লোভ করিও না, এটা ইসলাম ধর্মের বাণী। লোভ লালসা করিয়েন না, ইসলাম ধর্মের বাণী। আমি ইসলাম ধর্মকে আমরা বলি যে আমরা ইসলাম ধর্মের মানুষ, কিন্তু আমাদের চাহিদা শেষ হয় না, লোভ শেষ হয় না, লালসা শেষ হয় না। তাহলে আমরা ধর্মের মধ্যে কিভাবে রইলাম? আমরা ধর্মে তো রইলাম না, নামে এনে রইলাম ধর্ম করে। ধর্মের তো কর্ম আছে, ধর্মের একটা নিয়ম আছে। আপনি কিসের ধর্ম পালন করেন যেহেতু আপনার চাহিদাই যদি শেষ না হয়? প্রত্যেকটা ব্যক্তি দেখেছি আমি, যত বয়স হইলেও হোক আর অল্প বয়স হোক, চাই একটার পর একটা চাহিদা সামনে দাঁড়ায় যায়। আমরা চাহিদা শেষ করতে পারি। আমি আর বলি না আমার এটা লাগবে না। আপনি একটা বাড়ির মালিক হওয়ার পরও একটা ঘরে ঘুমাবার মতো ক্ষমতা আপনার নাই, আপনি থাকেন অন্য জায়গায়, কিন্তু আপনার চাহিদা আরেকটা বাড়ি লাগবে, আরেকটা ঘর লাগবে, কিন্তু আপনার শুইবার মতো জায়গা মাত্র 3 ফুট জায়গাই যথেষ্ট, কিন্তু আপনি একের পর এক চাহিদা আসতেই আছে, আসতেই আছে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আমরা চাহিদাকে মাটি দিয়ে ফেলতে হবে। চাহিদা যতক্ষণ পর্যন্ত আপনার মাটি না দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ইসলাম ধর্মের মানুষ হইতে পারবেন না। নাম বলতে পারবেন আমি ইসলাম ধর্ম করি, নাম বলার তো শেষ নাই। বলা আর পালন করা বহুত পার্থক্যের ব্যাপার। তাই আমি সকল ধর্মান্ধ মানুষদেরকে বলবো, আপনার চাহিদা বাদ দেন। অন্তর থেকে যদি আপনার চাহিদা বাদ না দিতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার কখনোই কোনো কিছু সফল হবেন না, সৃষ্টির স্রষ্টারও আপনার খোঁজ পাবেন না, নিজেকে নিজেও চিনতে পারবেন না, কারণ আপনার মন, প্রাণ সব কিছু চাহিদার উপর ভরসা করে চলছে। চাহিদা শেষ না করলে, আপনার চাহিদা যদি আপনি থামাইতে না পারেন, তাহলে মন প্রাণ আপনার সৃষ্টি স্রষ্টাকে কোথায় পাবেন? এবাদত কিভাবে করবেন? এবাদত তো হবে না। আপনার একের পর এক চাহিদার উপর নির্ভর করে আপনি চলছেন, দিন যাচ্ছে, রাত যাচ্ছে, আর চাহিদা বাড়ছে। আপনি সাধন কি সাধন করবেন, কিসের এবাদত করবেন? আপনার ইসলাম ধর্ম তো বলতেছে এবাদত করেন, কার এবাদত করবেন আপনি? আপনার তো চাহিদার এবাদত করতে করতে আপনার জীবন শেষ। তাই আপনারা সবাই যদি আমরা চাহিদা মেটাতে পারি, চাহিদাটাকে আমরা মেরে ফেলতে পারি, চাহিদাটা যদি আমরা অফ করতে পারি, তখনই আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবো এবং আল্লাহকে খুঁজে পাবো। আর আল্লাহকে খুঁজে পাওয়ার নামই আমরা ইসলাম ধর্ম, মুসলমান। তাই আমি সবাইকে বলবো, আপনার চাহিদা শেষ করেন। চাহিদা যতক্ষণ শেষ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু ধর্মীয় নাম বলতে পারবেন, ধর্ম পালন করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা চাহিদাকে অবশ্যই অবশ্যই মেরে ফেলতে হবে, চাহিদা রাখা যাবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।